Hello everyone, hello everyone, আমরা এখন যাব বসন্ত উৎসবে, তাই জন্য আমরা তৈরি হয়ে নিচ্ছি আগে। তো আমি শাড়ি পরে নিয়েছি, এখন শুধু রেডি হব, রেডি হলেই আমি বেরিয়ে যাব। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, আমরা কি কি আনন্দ করি, কি কি মজা করি, আর আমার সব বান্ধবীরাই আজকে আসবে। তো চলো দেখতে থাকো। তো গাইজ আমি রেডি হয়ে গেছি, পুরোপুরি একদম কমপ্লিট রেডি হয়। এবার আমরা বেরোবো। তো আমার কিছু বান্ধবীরা আছে, ওরা এখনও রেডি হয়নি, তো ওরা রেডি হচ্ছে জন্য আমি ভাবলাম কিছুক্ষণ ভিডিওটা বানিয়ে নিই। তো আমার সাথে যাচ্ছে এই যে এও যাচ্ছে, এ যাবে এর বান্ধবীদের সাথে, আর আমি যাবো আমার বান্ধবীদের সাথে। তো এখান থেকেও আমাদের সাথেই যাবে, তারপর ওখান থেকে ওর বান্ধবীর সাথে চলে যাবে। তো যাওয়া যাক।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা টোটোতে উঠে গেছি আর আমরা এখন যাচ্ছি বসন্ত উৎসবের ওখানে, মানে বেলাকোবাতে। তো আমার এখানে প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, যে কারণে আমাকে ভয়েস ওভার দিতে হলো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো গাইস, দেখো কি পরিমাণ ভিড় হয়েছে, অন্যবারের থেকে মনে হচ্ছে এবার একটু বেশি ভিড় হয়েছে। তারপরে আমরা এখানে চলে এলাম এই প্রোগ্রামটা দেখতে। দেখো কি সুন্দর বাচ্চাগুলোকে দেখতে লাগছিল, আর ওদের নাচটাও খুব সুন্দর হয়েছে।
দেখো হোলি খেলে কি অবস্থা সবার, এর মুখটা দাঁড়, আমি তোর এবার মুখটা দাঁড়, তোর আর আমার বান্ধবী না, আমরা দুজনই মনে হয় ঠিক আছি। হ্যাঁ একদম, আমরা দুজন একটু ঠিক আছি, বাকি সবার অবস্থা।
দেখো সব শয়তানের মাথা একসাথে হয়েছে। আর এখানে দেখো এরা একদম লাস্ট মুহূর্তে এলো, আমাদের একদম পুরো নাচানাচি কমপ্লিট, মাঝখানে ওরা এসেছিল। তো যাই হোক, এতক্ষণে আমাদের পুরো গ্রুপটা একসাথে হলাম, এখন একটু ভালো লাগছে।
আমাদের রং খেলা শেষ, এখন আমরা বাড়ি যাব, একটু আড্ডা মারবো আগে, তারপর বাড়ি যাব। তো এই যে দেখো সবাই
হ্যাপি হোলি।
ও প্রদীপ দা, দারুণ লাগছে, দারুণ, মনে হয় শিবের মাথায় জল ঢালে না, আবির ঢালতেছে তোমার মাথায়। ওর মনে হয় মন খারাপ, কারণ কি ওর এখনো বর জোটে নাই, ওর বর জোটে নাই জন্য খুব দুঃখ পাচ্ছে। আর এদিকে ওর বর আসে না এই জন্য দুঃখ পাচ্ছে, ওর ছেলে খুঁজে পায় না জন্য দুঃখ পাচ্ছে, আর ও ছবি তুলতে পারছে না জন্য দুঃখ পাচ্ছে। আর ওর তো ওর তো বর আছেই, কিন্তু আমার নাই এখনো পর্যন্ত। বিয়েটা তাড়াতাড়ি করি, বর নিয়ে আমি আসবো। এখন আমরা বাড়ি যাচ্ছি। এই বল কেমন মজা করলি আজকে?
ভালো, অবশ্যই।
সত্যি প্রচন্ড ভিড় হয়েছিল আর মজাও কিন্তু ভালো হয়েছে, খারাপ হয় নাই। আসল রূপটা আমি এখন দেখাবো না, আসল রূপটা সবসময় দেখাই দেবো, আসল রূপটা পরে দেখ।
समझ रहे हो? समझ रहे हो?
আসল রূপ যখন আমি ক্যামেরা অফ থাকবে তখন আমি আমার আসল রূপ বের করি, আগে বের করি না। তো গাইজ আমি বাড়ি চলে এসেছি, এসে আমার স্নানও হয়ে গেছে। আর মুখের অবস্থা দেখো, অনেক চেষ্টা করেছি এগুলোকে তোলার, আবিরগুলো কোনো মতেই উঠছে না। তো যাই হোক, এগুলো আশা করি দু তিন দিনে তো উঠবেই না কোনো মতেই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।